বাইরে রোজ আন্দোলন উন্নত সরকারি দেওয়া আমি এর কথা বলি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোনোরকমভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলন ছোট করব না সেই দৃষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই না আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগানো কিন্তু যারা আন্দোলন করছে আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক আমি কিছু ফুটেজ দেখেছি হয় কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় আন্দোলন আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছে কথা বলছি আমরা একশো দিনের কাজ নিয়ে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন কি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি গুণবাসী প্রতিনিধিদের মতি ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিচ্ছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস না হয় আন্দোলন যেন কোনোভাবে করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলন যে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা সেটা কোথাও হারিয়ে এটা আমার দৃঢ় বাকি আন্দোলন কেউ করতে পারে এটা অসুবিধার তো নেই আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে আমরা বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে ঠিক আছে